খড়গপুরে গুলিবিদ্ধ এক তৃণমূল কর্মী। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুর নাগাদ খড়গপুর শহরের পনেরো নম্বর ওয়ার্ডের নিউ সেটেলমেন্ট এলাকায়। তৃণমূল পার্টি অফিসের কাছে একটি মোটর বাইকে মুখ ঢাকা অবস্থায় তিন দুষ্কৃতী এসে বি সন্তোষ কুমার নামে এক তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি চালায়। তাকে লক্ষ্য করে চার পাঁচ রাউন্ড গুলি চালায় বলে জানিয়েছেন আহত তৃণমূল কর্মী। একটি গুলি তার কোমরের নিচে লাগে বলে জানা যাচ্ছে। এরপরই স্থানীয় মানুষরা আহত ওই তৃণমূল কর্মীকে উদ্ধার করে খড়গপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। পরে সেখান থেকে মেদিনীপুর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয় গুলিবিদ্ধ তৃণমূল কর্মী বি সন্তোষ কুমারকে। ঘটনাস্থলে পৌঁছেছে খড়গপুর টাউন থানার পুলিশ। এ বিষয়ে জেলা তৃণমূল সভাপতি সুজয় হাজরা বলেন, খড়গপুর শহরে গুলিবিদ্ধের ঘটনায় রাজনৈতিক কোনো যোগ নেই। আমাদের দলের কর্মী গুলিবিদ্ধ হয়েছে, তবে এটা দলীয় কোনো বিষয় নয়। হতে পারে পারিবারিক বা বন্ধু বান্ধবের মধ্যে কোনো গন্ডগোলের জেরে এই ঘটনা ঘটে থাকতে পারে। পুলিশ প্রশাসন বিষয়টি তদন্ত শুরু করেছে।
দেখুন, খড়গপুর শহরে আপনারা দেখতে পেয়েছেন যে দীর্ঘদিন ধরে খড়গপুর একটা অত্যন্ত পিসফুল সিটিতে পরিণত হয়েছে। সেটা আমাদের খড়গপুরের মানুষের, প্রশাসনের সমস্ত মানুষের সহযোগিতাতে হয়েছে। খুব ছোট একটা ঘটনা, কোথাও হয়তো দেখুন খড়গপুরে কি আছে, নিজেদের মধ্যে মন কথা হতে থাকে, মতের পার্থক্য থাকে নিজেদের মধ্যে, এটা এর সঙ্গে দলীয় কোনো বিষয় নেই। হয়তো এটা কোনো পারিবারিক বিষয় হতে পারে, এখানে কোনো নিজেদের বন্ধুত্বের বিষয় থাকতে পারে, কিন্তু এর সঙ্গে রাজনৈতিক কোনো বিষয় নেই। আমাদের রাজনৈতিক কর্মী গুলিবিদ্ধ হয়েছে, কিন্তু আমরা প্রশাসনকে বলেছি, প্রশাসন এনকোয়ারি করে প্রয়োজনীয় যারা যারা এই ধরনের ঘটনা ঘটিয়ে আবার খড়গপুর শহরকে সন্ত্রস্ত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে যাতে অবিলম্বে ব্যবস্থা নেয় সেটা প্রশাসন দেখবে।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.